এই গরমে শরীর ভালো রাখতে বেলের পানা খাওয়া খুবই প্রয়োজন। তবে অনেকেরই বেলের স্বাদ বা গন্ধ ভালো লাগে না। আমি বলবো এইভাবে একবার বেলের পানা বা শরবত করে পরিবেশন করে দেখুন। ছোট থেকে বড় সকলে প্রতিদিন বানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করবে। তো দেখে নেওয়া যাক আজকের এই বেলের শরবতের রেসিপি। তো প্রথমে আমি একটা বড় সাইজের বেল নিয়েছি। বেলটা আমি মাঝখান থেকে ফাটিয়ে ফেলবো। বেলটা আমি মাঝখান থেকে ফাটিয়ে ফেলেছি। বেলটা কিন্তু বেশ সুন্দর আর পাকা। তো বেলটাকে বেলটাকে প্রথমে আমি একটা চামচের সাহায্যে বের করে নেব। বেলটাকে চামচের সাহায্যে এরকম আমি বের করে নিচ্ছি বেলের শাঁসগুলোকে, আর ভালো করে কিন্তু বের করে। আর বেলটা কিন্তু খুবই সুন্দর ছিল আর বেলটা কিন্তু বেশ মিষ্টিই ছিল। তো বেলটাকে এরকমভাবে আমি বের করে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন বেলটাকে কেমনভাবে মানে আমি ভেঙে নিচ্ছি বা বেলটাকে কেমনভাবে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, মানে ভিতরের আমি অংশটা বের করে নিচ্ছি। খুবই সহজে আপনারা কিন্তু এরকমভাবে করে নিতে পারবেন। একটা ছোট চামচের সাহায্যে আমি বেলটাকে ভালো করে পরিষ্কার করে বের করে নিচ্ছি। আর বেলটা কিন্তু বেশ সুন্দরই ছিল। আমি একটা বেলের এখানে শরবত করেছি। তো বেলটাকে আমি বের করে নেওয়ার পরে এখানে এখানে আমি একটুখানি হালকা অল্প অল্প করে জল দিচ্ছি আর বেলটাকে বেশ ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই বেলটাকে কিন্তু হাত দিয়েই করতে হবে, বেলের শরবত করতে গেলে কিন্তু হাতের ব্যবহার করতে হবে। এখানে কোনো কিন্তু হাত দিয়ে ভালো করে না পরিষ্কার করলে কিন্তু ওই দানাগুলো বা এই যে অংশগুলো, শিরা শিরা অংশগুলো কিন্তু বেলের শরবতের মধ্যে পড়বে আর বেলের শরবত খেতে কিন্তু ভালো লাগে না। আর মিক্সির মধ্যে অনেকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু দিলে কিন্তু তিতো হয়ে যাবে বেলের দানাগুলো। তাই হাত দিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু এরকমভাবে ম্যাশ করে নিতে হবে। তো অল্প অল্প করে জল দিচ্ছি আর বেলটাকে ভালো করে কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো বেশ কিন্তু বেলটা হয়ে গেছে। এবারে কিন্তু এই যে চিপড়ে অংশগুলোকে হাত দিয়ে কিন্তু এরকম এরকম করে ফেলে দিতে হবে।
আর এরকম গরম পড়ছে তো গরমকালে এরকম বেলের শরবত খাওয়া কিন্তু খুবই ভালো। আর এই বেলের শরবতে কিন্তু অনেক রকম গুণাগুণ আছে। তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে কিন্তু আমি বেলটাকে যেটাকে ম্যাশ করেছিলাম সেটাকে আমি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। নিলে কিন্তু বেলের মধ্যে কোনো রকম মানে শরবত খাওয়ার সময় কোনো রকম গালে কিছু পড়বে না। তো স্ট্রেনার দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, তাতে দানা অংশগুলো বের হয়ে যাবে বা বেলের শরবতটা খেতেও ভালো লাগবে। আপনারা এই প্রসেসে বেলের পানা করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর এই যে রোজা মাস গরম পড়েছে, এরকম বেলের পানা কিন্তু আপনারা খেতে পারেন, কারণ এই বেলের পানা খেলে শরীরে কিন্তু অনেক রকমের মানে উপকারিতা হয় আর শরীরের জন্য অনেক ভালো এই বেলটা। তো এরকমভাবে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এই যে এক্সট্রা অংশগুলো আমি ফেলে দেব, ভালো করে কাতরা নিয়ে নেব। তো তা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে বেলের কাতটা কীরকমভাবে পরিষ্কার করে আমি নিতে পেরেছি। তো এরকম এবারে একটা হ্যান্ড হুইস্কির সাহায্যে আমি চিনি নিয়েছি হাফ কাপ। তো হ্যান্ড হুইস্কির সাহায্যে আমি ভালো করে কিন্তু মিলিয়ে নেব বেলের কাতরা আর চিনিটা। এবারে আমি এখানে দুধ দিয়ে দেব এক গ্লাস মতো দুধ দিয়ে দেব। আর এখানে দুধ দিয়ে দেবো, দুধটা কিন্তু জাল করা দুধ আর ঠান্ডা। এখানে কিন্তু আপনারা দইও ব্যবহার করতে পারেন, তবে দুধটা আমি এখানে দিয়ে দিলাম। আর আপনারা দুধ না দিতে চাইলে না দেবেন, কোনো ব্যাপার নেই, কিন্তু দুধটা দিলে আমার মনে হয় বেশ ভালোই লাগে। আর বেলের যে অনেকে গন্ধটা পছন্দ করেন না, তো দুধ দিলে এই গন্ধটা কিন্তু অনেকটাই চলে যায়। আর যদি না চান কিন্তু দইও ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন, শুধু বেলে বেলের শরবতই করতে পারেন। এখানে আমি এক গ্লাস পরিমাণ দুধ দিয়েছি, হাফ টিস্পুন দিয়েছি নুন দিয়েছি। নুনটা আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। এখানে আমি হ্যান্ড হুইস্কির সাহায্যে দুধটাকে ভালো করে কিন্তু মিলিয়ে দিচ্ছি। আর গরমকালে আমার মনে হয় এইরকম শরবত যদি কেউ যদি বাড়িতে আসে দেয়া যায় কিন্তু খেয়ে কিন্তু বেশ ভালোই বলবে। আর এই বেল কিন্তু শরীরের জন্য খুবই উপকারিতা। তো ভালোভাবে আমার মেলানো হয়ে গেছে।
আর ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আপনারা অনেকেই ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমার বেলের শরবতটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি কিন্তু এটাকে সার্ভ করব। আর নুন আর চিনিটা কিন্তু আপনাদের পছন্দ মতোই ব্যবহার করবেন, যেমন পরিমাণে চিনি খেতে চান তেমনই দেবেন। এখানে আমি বরফের কটা স্লাইস টুকরো নিয়েছি, আর বরফের টুকরোগুলো দেওয়ার পরে আমি এখানে বেলের শরবতটা ঢেলে দিচ্ছি। এরকম করে কিন্তু বেলের শরবত একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বরফের স্লাইসগুলো আপনারা নাও দিতে পারেন।